দেখো বাইরে পড়ছে বৃষ্টি, আর আমরা কি করছি দেখো। এটা হচ্ছে গিয়ে
টক দই, এই টক দই না সিমের মতো হয়েছে।
দেখাও এইভাবে, হ্যাঁ এটা হচ্ছে টক দই। দেখো টক দই, ওঠা ওঠা গোটাটা কভার করবি তো, নাহলে তুমি একাই করে নিতে পারতাম। দেখো টক দই, আমরা তিন মা মেয়ে খাবো এখন।
তারপর
আর কি দিচ্ছি, টমেটো কেচাপ।
যায় আগে,
ঠিক যাবে এটার সাথে, কেন যাবে না? চারটে দই আর টমেটো দুই দেয় না, আমাদের কাছে দই বেশি আছে, আমরা দই দিলাম, এতটা দই এরা দেবে। আর এটা কি বলতো, ট্যাঙ্গি লিসিয়াস, এটা কিসের ইমলি, ইমলি সস,
ইংলিশ সস যায় আগে,
ইমলি সস, এর মধ্যে ঝাল আছে ভালোই, দেখো দেখেছো, এটা মিষ্টি ঝাল দুটোই।
এটা চাই না।
এবার আমাদের কাছে নেই হচ্ছে পাপড়ি, তো আমাদের কাছে আছে কি বলতো মোনাকো বিস্কুট,
মনে হয়েছে খাবো না, মন হচ্ছে না। বুঝতে পারি এবার মিক্স
বাস বাস। তারপরে আমরা সকালে ভাত খেয়ে ওঠো। তারপরে দিচ্ছি এটা হচ্ছে গিয়ে ভুজিয়া, চানাচুর নয় ভুজিয়া, যা আছে আমাদের বাড়িতে তাই দিয়ে, আমাদের অন্য চাহিদা নেই।
চানাচুর। আমি জানি
সে তো এখন ফোন করে ডাকলেই কোনো না কোনো কোম্পানি এসে দিয়ে যাবে, এখন তো অসুবিধা বলে কিছু নেই। আর দিচ্ছি হচ্ছে গিয়ে তোমার এটা হচ্ছে
লবণ,
লবণ, বিট লবণ,
বিট লবণ খাই এটা।
এটা পরিমাণ মতো দেবো, নাও লাগতে পারে বেশি, নোনতা জিনিস দেওয়া আছে। আমার নখগুলো তো দাগ হয়ে গেছে কেন জানো, ডুমুর কেটে 2-3 দিন ধরে, মানে লেবু দিয়ে করলেও আবার পরের দিন কাটি একটু একটু করে প্রত্যেক দিন, পেঁয়াজ লঙ্কা।
ও দিচ্ছে
এইটা হচ্ছে কম্বিনেশন, কম্বিনেশন।
চানাচুর। এটা কি, এটা কি নাম বাবা? কি নাম বাবা?
এটা কে খাবে আর কে খাবে না, ছিচি বলেছে।
আমি খাবো। এই আমি
এটা ইয়ের মতোই লাগবে, dahi chaat এর মতো,
আমি খাবো এইটাতে।
একটু বেশি দই পড়ে গেছে।
dahi chaat. একটু বেশি দই পরে নিয়েছি আমরা, কেন কি আমাদের দইয়ের বাকেট আছে আমাদের। আর আমার মেয়ে যে আমাকে ঠেলছে তোমরা বিশ্বাস করতে পারবে না যে কি ধরনের ডিস্টারবেন্স এটা মাঝে ঢুকে দেখার জন্য।
আমি দেখছি না, আমি দেখছি না। ও বাবা,
তার মধ্যে এখান থেকে জলের ছাট আসছে, কিন্তু ভালো লাগছে, ভালো ফিল করছি। এরকম একটা কালার হলো। আর তোমাদেরকে এমনি করে দেখাচ্ছি, দাঁড়াও। এই নে,
আমি খাবো।
হ্যাঁ একটা বিস্কুট গোটা আছে তাই তোকে দিচ্ছি। কে বলতো সিরিয়াসলি?
খারাপ হলে খারাপ বলবি, ভালো হলে ভালো বলবি। বা একটু নুন লাগতে পারে হালকা। একে বল, জিজ্ঞেস করি কি হয়েছে।
নুনটা।
নোনতা
হুম।
সুইট জিনিসটা কম আছে এর মধ্যে, শুধু ইমলি চাটনি আর টমেটো সসে একটু সুইটনেস আছে।
আমি আছে।
কেমন লাগছে?
আমি।
ভালোই লাগছে।
দেখো আমি একটু খেয়ে দেখলাম,
হুম।
দারুণ লাগছে। যদি খারাপ হয় না খারাপ, সবচেয়ে প্রথম খারাপ কে বলবে বলতো? তোর মা। খারাপ হলে খারাপই বলবো, মানে কিছুতেই ভালো বলবো না, খারাপ হলে খারাপই বলবো। তারপর আবার নিজের করা। চলো, খুব টেস্ট।
ওকে।
নোনতা বলতে তুই মনে হয় নোনতা বিস্কুটটা খেয়েছিস ওই জন্য, তাই না? একদম চিনি ব্যালেন্স আছে, কেন কি ইমলি সসটা আছে না, ওটা কিন্তু টক হলেও সুইট, ওটা অনেকটাই সুইট, আর টমেটো সসটাও সুইট। তো চলো, এই আমাদের খাবার।
আমি।